মহেশতলায় বাড়ির সামনে থেকে 4.5 ফুটের বিষধর সাপ উদ্ধার। মহেশতলা ২৫ নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়ার বাসিন্দা ছবি মণ্ডলের বাড়ির সামনে একটি বিষধর সাপ দেখতে পায়। এরপর আতঙ্কিত হয়ে পড়ে ওই মহিলা। এরপর সাপ দেখতে ভিড় জমাতে থাকে স্থানীয়রা। দিবাকর নামে সোশ্যাল ওয়ার্কারের সঙ্গে যোগাযোগ করলে ঘটনাস্থলে পৌঁছে বাড়ির সামনে থেকে উদ্ধার করে 4.5 ফুটের একটি বিষধর সাপ। পরে সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে জানান সোশ্যাল ওয়ার্কার। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট।
যত সাপ তেড়ে কামড়ায় না, হ্যাঁ, সাপ যখনই কামড়াবে সঙ্গে সঙ্গে কিন্তু হসপিটাল যেতে হবে। হসপিটাল ছাড়া কোনো রাস্তা নেই, রোজা বিদ্যা করা যাবে না। সঙ্গে সঙ্গে যেখানে সরকারি হসপিটাল যাবেন সেখানে গেলে ওরা এবিএস চালু করতে পারে। আগে ব্লাড নেবে, দেখে নেবে রক্ত বিষ আছে কিনা, তারপরে ওরা এবিএস চালু করবে। রোজা বিদ্যা করবেন তো মারা যাবেন কিন্তু। দিবাকর, দিবাকর, DIBAKAR, Dibakar Naskar.
সময় গেটের সামনে এসে দেখছি সাপটা শুয়ে আছে, আর দেখা গেছে আপনারা দেখে আমরা বন দপ্তর লোককে ফোন করছি,
আচ্ছা আচ্ছা,
এই লোক এলো ধরলো।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি অনেক আতঙ্ক, চন্দ্রবোড়া সাপ তো বিষাক্ত না, আতঙ্ক তো হবই।
আচ্ছা, এখন কি ধরা গেছে?
হ্যাঁ, এখন ধরা গিয়েছে। খুবই ভয় পাচ্ছিল, ঘরে ঢুকতে পারছিল না।
কতটা আশ্বস্ত হলেন?
হ্যাঁ, অনেক খুশি।
একদম একদম
কেন এদিকে আরো বাচ্চা ঘুরে দেবো সাপগুলো, চন্দ্রবোড়া সাপের বাচ্চা আরো এদিক ওদিক করে ঘুরে দেবো।
একদম একদম নয়।
হ্যাঁ, অনেক বড় আর একটা আছে ওইদিকে ঘুরে,
আচ্ছা, এই জায়গাটার নাম?
চন্দননগর মন্ডলপাড়া, ছবি মন্ডল।
আপনার নাম? আপনারই বাড়ির সামনে?
হ্যাঁ, আমার বাড়ির সামনে।
সাপটা এদের বাড়ির সামনেই ছিল।
আচ্ছা
অনেকক্ষণ থেকে ফোন করাতে আমি রিসিভ করতে পারছিলাম না, অন্য জায়গায় কাজ করছিলাম। সেখান থেকে এসে এখন সাপটাকে আমি উদ্ধার করলাম, নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে জমা করবো, এখন দেবাশিসবাবুর হাতে জমা করবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিবাকর নস্কর। এরকম কাজ আমরা সবসময় করে থাকি, যখনই ফোন করে তখন চেষ্টা করি আসার চেষ্টা করি, রাত হোক আর দিন হোক, সকাল সন্ধ্যে যখনই হোক আমরা এসে পৌঁছে যাই।
হ্যাঁ, গল্প শেষ। হ্যাঁ, ওই কুড়ো করা হয়েছে তো ওইটা। না, ওইবার মিষ্টির হাঁড়ি।
আপনি কি রমজান মাসে উমরা করবেন ভাবছেন? ভালো কোম্পানির সন্ধানে আছেন? তাহলে চিন্তা কিসের? ভারত সরকার দ্বারা ট্রেডমার্ক যুক্ত ও ইন্টারন্যাশনালি ISO certificate প্রাপ্ত পশ্চিমবঙ্গের বিখ্যাত company Al Kabir Tour and Travels রয়েছে আপনাদের সেবায়। আমরা যে সমস্ত অতিরিক্ত পরিষেবাগুলি দিয়ে থাকি সেগুলি হলো পাসপোর্ট তৈরি, সিম কার্ড, তায়েফ জিয়ারত, ইহরাম, জামাকাপড় ধোয়া এবং মাথা মুন্ডন, সমস্ত কিছু একদম ফ্রি। 5 থেকে 10 মিনিটের দূরত্বে কাছাকাছি হোটেল এবং সঙ্গে রয়েছে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ও হাজিদের জন্য ট্রেনিং এর সুব্যবস্থা। সারা রমজান মাসের জন্য 33 দিনের প্যাকেজ রয়েছে মাত্র 1,85,000 টাকায় এবং প্রথম ও শেষ 15 রোজার প্যাকেজ রয়েছে 1,65,000 টাকায়। রমজান মাসে উমরা গ্রুপের জন্য বুকিং চলছে। হেড অফিসের WhatsApp helpline number 6290336622।
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।